সদরউদ্দিন পীর সাহেব এইখানে শুয়ে আছেন। উর্দুভাষী এই ভদ্রলোকের ছিল বিশেষ গুণ, তিনি কলেমা তৈয়বা পড়ে অসুস্থ রোগীর গায়ে ফু দিলেই তিনি সুস্থ হয়ে যেতেন। এছাড়াও তার ছিল অলৌকিক গুণ, দিব্য জ্ঞান এবং বিশেষ অনেকগুলো গুণের কারণে দিকে দিকে তার বাড়তে থাকে ভক্ত সংখ্যা, অনুসারী সংখ্যা।
যুদ্ধের সময় অনেক ওনার ইয়ে ছিল, উনি চুল কাটতো, কিন্তু মানুষ বুঝতো না যে ওনার এত ও ক্ষমতা। ওনার দেখতো কুড়িগ্রামে, হ্যাঁ, বাসে আইসা দেখে জয়মনিরহাটে বসে আছে।
জানা যায় এই সদরউদ্দিন পীর সাহেব পাকিস্তান আমলে ভারত থেকে এখানে এসে আস্তানা গড়েন, বসবাস শুরু করেন স্থায়ীভাবে। তিনি পেশায় একজন ক্ষৌরকর ক্ষৌরকার ছিলেন, ক্ষৌরকর্ম করে জীবিকা নির্বাহ করতেন। তার এই দোকানে কাস্টমার ছিলেন নাগেশ্বরী, ভুরুঙ্গামারী, ফুলবাড়ির অনেক নামি দামি ব্যক্তিবর্গ। একদিন নাগেশ্বরীর জনৈক এক ভদ্রলোক তার এখানে চুল কাটাতে এলে তিনি হঠাৎ করে দেখেন যে পীর সাহেবের হাত থেকে তার কাঁচিটি মাটিতে পড়ে গেছেন। পীর সাহেব আকাশের দিকে তাকিয়ে নির্বাক অনেকক্ষণ আছেন। এটি দেখে তিনি থমকে যান, বিস্ময়ে হতবাক হয়ে যান। কিছুক্ষণ পরে দেখেন পীর সাহেব মাটি থেকে কাঁচিটি তুলে চুল কাটাতে উদ্যত হলে তখন তিনি তাকে নিষেধ করেন এবং জিজ্ঞেস করেন এর কারণ কি, তিনি কেন অনেকক্ষণ নির্বাক দৃষ্টিতে আকাশের দিকে তাকিয়েছিলেন। তখন তিনি বলেছিলেন তার এক ভক্ত বিপদগ্রস্ত হয়ে তাকে স্মরণ করেছেন এবং তিনি তার ডাকে সাড়া দিয়েই তাকে উদ্ধারের জন্য সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করেছিলেন।
নাপিত পীর সাহেব, আমরা তো ওই সময় ছিলাম ছোট, মানে একাত্তরে মারা যান। আমাদের মুরব্বীদের কাছে শুনছি উনি কুড়িগ্রামে গেছেন, ওনাকে বাসে উঠানোর জন্য চেষ্টা করছেন অনেকে যে হুজুর চলেন যাই, তো উনি বাসে উঠে নাই, বাবা যাও তোমরা। তা আসে দেখে উনি যখন ওনারা আইসা বাসের থেকে নামছে, নেমে দেখে পীর সাহেব হুজুর এখানে উজু করতেছে। তার এরকম কিছু কেরামত ছিল, যখন প্রকাশ পায় তখন আর মানুষ চুল টুল কাটে নাই তার দ্বারায়। এরকম অনেকেই তার কাছে বয়াত পরে এরকম ইয়া হয়ে যায়। তারপরে একাত্তরে উনি মারা যায়। মারা যাওয়ার পরে জয়মনিরহাট কেন্দ্রীয় জামে মসজিদের এখানে তাকে দাফন করা হয়।
এই কথাটির বিশ্বাসযোগ্যতা প্রমাণে তিনি তার কাছ থেকে ঠিকানা লিখে নেন এবং পরবর্তী দিনে তিনি দেখেন যে আসলে জামালপুরের এক ব্যবসায়ী তার পাট বোঝাই নৌকা যমুনা নদীতে ডুবে গিয়ে ডুবে যায় এবং কিছুক্ষণ পরে তা অক্ষত উদ্ধার হয়। এই বিষয়টা ছড়িয়ে পড়লে ওই ভদ্রলোকও তার মুরিদ বনে যান এবং এটি দেখে অনেকেই তার মুরিদ হতে শুরু করেন।
ধন্যবাদ। আমিও এসেছি সদরুদ্দিন নাপিত পীর সাহেবের অলৌকিক কিছু কথা শুনে আমিও এই প্রতিবেদকের সঙ্গে আমিও এই জায়গায় এসেছি। এসে জানলাম যে আসলেই উনি একজন আধ্যাত্মিক জ্ঞানের অধিকারী একজন মানুষ ছিলেন। এই এলাকার অনেক মানুষ তাকে মানত এবং তার তাকে শ্রদ্ধা সাথে স্মরণ করতো এবং আজও তার সেই শ্রদ্ধার স্বরূপ আজও দেশের বিভিন্ন আনাচে কানাচে লোক থেকে এখানে তার সেই কবরকে জিয়ারত করার জন্য আসেন।
মহান মুক্তিযুদ্ধের সময় তিনি ভুরুঙ্গামারী উপজেলার পাথরডুবি ইউনিয়নে মৃত্যুবরণ করলে তার ভক্তদের ওসিয়ত, মৃত্যুর আগে তিনি ওসিয়ত করে যান তার মৃত্যুর পরে যেন ভুরুঙ্গামারী উপজেলার জয়মনিহাট জামে মসজিদের পাশে তাকে সমাহিত করা হয়। তখন তার মৃত্যুর পরে তার ভক্তরা তার ওসিয়ত অনুযায়ী এখানে সমাহিত করেন এবং তিনি এইখানটায় শুয়ে আছেন। বন্ধুরা, আজ এ পর্যন্তই। আবার আরেকদিন নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের কাছে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। শুভকামনা।